খালাম্মা, আয় খালাম্মা। কি ব্যাপার খালাম্মা? কি কি রে জবেদা, কি হইছে তোর? এত কাপড় দিছেন কেন আমারে?
তুই তো দুই দিন আসস না, এর লেগে না কাপড় জমছে।
দুই দিন আসেনি দেখে এত কাপড় দিবেন আমারে? আমি এত কাপড় ধুতে পারবো না।
তা তুই ধুবি না তো কে ধুইব? কি করছিস রে?
আমি অল্প কয়টা ধুইয়া দিয়া যাইতাছি, বাকিটা কালকে ইয়া ধুমু।
হ হ হ। কি ব্যাপার, দুইটা বাজে এখনো জবেদা আইছে না? হ্যাঁ, কতটি কাপড় ভিজায় রাখছি।
মা, কি হয়েছে তোমার?
কালকে জবেদারে কাপড় দিছি, কাপড় ধুইছে না সব দিয়ে, আমি সবটি কাপড় ভিজায় রাখছি কালকে থেকে, এখন আজকে হেঁটে আইতাছে না।
এই জবেদা আপুকে বিদায় করবো, ঠিক আছে? বাদ দাও এই জবেদা আপুকে।
জবেদারে বিদায় করবো তো কাপড় ধুয়ে দিব কেন?
তোমার কাপড় ধোয়া নিয়ে কোনো টেনশন করতে হবে না, আজকেই তোমাকে আমি কাপড় ধোয়ার সলিউশন এনে দিতেছি। দোস্ত, আমার একটা আর্জেন্ট ওয়াশিং মেশিন লাগবে আম্মুর জন্য, কোথা থেকে কিনলে ভালো হবে রে? Vision Emporium, up to thirty five percent discount. R service কেমন? খুবই ভালো।
তাই আর দেরি না করে আমিও চলে গেলাম ভিশন এম্পোরিয়ামে আমার আম্মুর ওয়াশিং মেশিনের খোঁজে। ওয়েল, ভিশন এম্পোরিয়ামে আসলে কিন্তু আপনারা ওয়াশিং মেশিন ছাড়াও অন্যান্য সব ধরনের ইলেকট্রনিক্সের প্রোডাক্ট পেয়ে যাবেন, যেমন ভিশনের A C, Vision L E D Android smart T V, ভিশনের রেফ্রিজারেটরস, মানে সব কিছু সব কিছু। আর এখানে কিন্তু তাদের সব প্রোডাক্টসের উপরেই রয়েছে বিশেষ ছাড়, কিন্তু সেটা সীমিত সময়ের জন্য। আমি তো এত এত ইলেকট্রনিক্সের আইটেম দেখি একটু ডিস্ট্র্যাক্ট হয়েই গিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে মনে পড়লো যে আরে ভাই, আমি তো এখানে এসেছি আমার ওয়াশিং মেশিন কিনতে। তবে এখানে কিন্তু ওয়াশিং মেশিন অনেক ধরনের আছে। আমি তো ওয়াশিং মেশিনগুলো দেখছিলাম আর কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে কোনটা নিলে বাসার জন্য ভালো হবে। যাই হোক, thanks to their sales team যে ওনারা খুব সুন্দর করে কাস্টমারকে ডিল করে। যেমন এই ভাইয়াটা আমাকে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছিল যে কোন ওয়াশিং মেশিনের ফিচার্সগুলো কি কি এবং কোনটা নিলে আমার জন্য ভালো হবে। যেমন ভিশন এম্পোরিয়ামের ওয়াশিং মেশিনগুলোতে কিন্তু দুই ধরনের ফ্রন্ট লোডিং, টপ লোডিং রয়েছে, আবার ছয় থেকে দশ কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন ব্যবস্থা রয়েছে, ইনভার্টার, নন ইনভার্টার টেকনোলজির সুবিধা রয়েছে। কাপড় সত্তর থেকে আশি পার্সেন্ট শুকিয়ে যায় এমন ওয়াশিং মেশিনও আপনারা ভিশন এম্পোরিয়ামে পেয়ে যাবেন। আবার এক ঘন্টা চালালে মাত্র আড়াই থেকে সাড়ে তিন টাকা খরচ হবে এমন ওয়াশিং মেশিনও রয়েছে। ইনভার্টারে দশ বছরের মোটর ওয়ারেন্টি রয়েছে, এক বছরের পার্টস ওয়ারেন্টি রয়েছে। আরও যে কত রকমের ফিচার্সের ওয়াশিং মেশিন এখানে আছে। আর ক্যাশ কাউন্টারে পেমেন্ট করার সময় আমি জানতে পারি যে এখানে ইনস্টলেশন ফ্রি, ক্যাশ পেমেন্টের সর্বোচ্চ থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, আর কিস্তিতে পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট সুবিধা রয়েছে, ছয় মাসের কিস্তি সুবিধা, আবার ক্রেডিট কার্ডে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট অ্যান্ড বারো মাসের ইএমআই সুবিধা রয়েছে। তো আপনাদেরকে বলবো আপনারা কিন্তু এই সুবিধাগুলো মিস করবেন না প্লিজ। সময় থাকতে থাকতে ভিশন এম্পোরিয়ামে চলে আসুন আর এখান থেকে আপনার পছন্দের পণ্যটি কিনে ফেলুন, কারণ ভিশন এম্পোরিয়াম মানে রিলায়েবল ইলেকট্রনিক্স পার্টনার।